একদিন দ্বারকায় শান্ত সন্ধ্যার আলোয় রুক্মিণী ধীরে ধীরে প্রভু শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, প্রভু, সবাই তো বলে রাধা কৃষ্ণ, কিন্তু কেউ কেন বলে না রুক্মিণী কৃষ্ণ? প্রশ্নটা ছিল সহজ, কিন্তু তার ভেতরে লুকিয়েছিল গভীর এক যন্ত্রণা। শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন, তারপর গম্ভীর স্বরে বললেন, রুক্মিণী, রাধার প্রেম নিঃস্বার্থ, পবিত্র, কোনো চাওয়া পাওয়ার ঊর্ধ্বে। সেই প্রেমে শুধু আমি নই, আমার সুখ দুঃখই তার জীবন। এই কথা শুনে রুক্মিণীর চোখ ছলছল করে উঠল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, তাহলে প্রভু, আমার প্রেম কি পবিত্র নয়? কৃষ্ণ কোনো উত্তর দিলেন না। হঠাৎই তিনি মাথা চেপে ধরে আর্তনাদ করতে লাগলেন, আহ, আমার মাথা, অসহ্য যন্ত্রণা! এমনভাবে অভিনয় করলেন যেন প্রাণই বুঝি চলে যাবে। সারা দ্বারকায় হইচই পড়ে গেল। ঠিক তখনই সেখানে এলেন দেবর্ষি নারদ। সব শুনে তিনি বললেন, এই যন্ত্রণা তখনই সেরে যাবে যদি কেউ তার পায়ের ধুলো এনে কৃষ্ণের কপালে দেয়। কিন্তু এক মুহূর্তেই সবাই স্তব্ধ। স্ত্রী, ভক্ত, দেবতা কেউই এগিয়ে এলো না, কারণ পায়ের ধুলো দেওয়া মানে মহাপাপ। ঠিক সেই সময় নিঃশব্দে এগিয়ে এলেন রাধারানী। কোনো দ্বিধা নেই, কোনো প্রশ্ন নেই। তিনি নিজের চরণ থেকে ধুলো তুলে সোজা কৃষ্ণের কপালে ছুঁইয়ে দিলেন। মুহূর্তেই কৃষ্ণের যন্ত্রণা সেরে গেল। রুক্মিণী বিস্ময় চিৎকার করে উঠলেন, এ তুমি কি করলে রাধা? এ পাপে তো তোমার নরকেও স্থান হবে না। রাধা তখন শান্ত কণ্ঠে বললেন, নরক যদি হয় হোক, পাপ যদি লাগে লাগুক, কিন্তু কৃষ্ণের কষ্ট আমি সহ্য করতে পারি না। এই কারণেই যুগের পর যুগ ধরে নামটা একসাথেই উচ্চারিত হয়, রাধা কৃষ্ণ। যদি এরকম ভক্তিমূলক কাহিনী আরও শুনতে চান, তাহলে কৃষ্ণপ্রিয়ার ভক্তিকথা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।